আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা রেসিপি নিয়ে আসছি মাছের। আমি এখানে কাতলা মাছ দিয়া আমি এখানে মনে করেন ইয়ে দিয়ে রান্না করবো, শালগম দিয়া। তো আমি এখানে দেখুন মাছটা সুন্দর করে ধুয়ে একটু হলুদ, একটু মরিচ, একটু লবণ দিছি, দিয়া ভালো করে মাছটারে মাইখা নিছি। আর ওদিকে শালগমটারও কাটতে আমি রেখে দিছি। তো দেখুন এখানে তেল বসাইছি কড়াইয়ের ভিতরে, তেলটা গরম হয়েছে পরে মাছটি সব আমি দিয়ে দিমু। তো আমি একসাথেই সবটি মাছ দিয়ে দিতেছি যাতে মাছটা একসাথে ভাজাটা হয়ে যায়। তো সবটি মাছ সুন্দর করে একটা পিঠ লাল হওয়া পর্যন্ত আমি ভাজমু। আর যখন সুন্দর করে এক পিঠ লাল হইব তখন তখনই আমি ভাজমু। ভাইজা তারপরে কিন্তু আমি দেখুন মাছটা যখন হয়ে আইছে আমি কিন্তু উল্টাই দিমু। তো আমি অনেকটি মাছ একসাথে দেওয়াতে একটা মাছ আমার ভাঙ্গা গেল। তো আমি একসাথে কিন্তু সবটি মাছ সুন্দর করে উল্টাইয়া আমি ওই পিঠটাও এইভাবে লাল হওয়া পর্যন্ত ভাইজা নিমু। তো দেখুন এখানে একটা মাছ লেগে গেছে গা। তো পরে সুন্দর করে কিন্তু আমি মাছটারে ভাইজা নিতেছি আর কড়া কড়া করে ভাজবো। আর আপনি এই কাতলা মাছ দিয়ে কিন্তু শালগম অনেক মজা লাগে শালগম দিয়ে রান্না করলে। তো আমি কিন্তু এখানে শালগমটিরে সুন্দর করে চিকন চিকন করে লম্বা করে কাটটা নিছি। কাটটা দেখুন এখানে মাছের তেল দিয়ে আর একটু তেল দিছি, দিয়ে কিন্তু আমি আধা কাপ পেঁয়াজ দিছি বেশি করে। পেঁয়াজটা দিয়ে এখন সুন্দর করে পেঁয়াজটা তেলের সাথে একটু লাড়া দিলাম। লাড়া দিয়ে তারপরে কিন্তু পেঁয়াজটা যখন হালকা একটু ইয়ে হয়ে আইছে আমি 1 চামচ লবণ দিলাম এখানে, একটু চামচটা বড় আছে অল্প করে না 1 চামচ। আর এখানে আমি 3 চামচের মতন হইব ছোটো চামচে আদা আমি এখানে আদা রসুন বাটা দিলাম। তো আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। আর হলো এখানে আমি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের 1.5 চামচ। এখানে আমার চামচটা বড় আছে এই জন্য 1.5 চামচ আর 1.5 চামচ ধনিয়ার গুঁড়া। তো সব কিছু দিয়ে এখন আমি কিন্তু এখানে দেখুন একটু পানি দিয়ে দেবো। আর পানিটা দিয়ে আমি মশলাটা একেবারে ভালো মতন কষন পর্যন্ত, তেল তেল ওঠা পর্যন্ত আমি মশলাটা কষামো। তো আমার এই শালগম দিয়ে কাতলা মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ, আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর দেখুন আমি একটা আলুও লগে দিছি, দিয়ে কিন্তু সুন্দর করে আমি তরকারিটা দিয়ে দিলাম। দিয়া যখন তরকারিটা ভালো করে কষানো হয়ে গেছে তো আমি এখানে দেখুন বেশি করে কটা টমাটম দিয়ে দিছি। এবার টমাটমটা দিয়ে আমি কিন্তু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর পানিটা মিডিয়াম মতন দিমু, দিয়ে কিন্তু এখানে দেখুন মাছটি সব দিয়ে দিমু। তো মাছটি দিয়ে এখন আমি ভালো করে এই ইয়ে করে আর একটু পানি এখানে দিলাম, যাতে আমি তরকারিটা একটু হালকা ঝোল ঝোল রাখবো, এই জন্য একটু পানিটা আমি আন্দাজ মতন দিছি যাতে তরকারিটা সুন্দর করে হয়ে যায় আর আমি একটু ইয়ে থাকে। আর এখানে চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার তরকারিটা যখন সুন্দর করে তিন চারটা বলক আইছে, আমি কিন্তু এখানে দেখুন একটু জিরার ফাঁকি দিছি। তো কি জিরার ফাঁকিটা দিলে মাছটা খাইতে অনেক মজা লাগে, আবার ধনিয়া পাতা থাকলেও দেওয়া যায়। তো আমার তো ধনিয়া পাতা ছিল না, আমি কিন্তু জিরার ফাঁকি দিয়ে দিছি। তো দেখুন এখানে আমার মাছটা কিন্তু সুন্দর হালকা মাখা মাখা সুন্দর মতনই রান্নাটা হয়ে গেছে। এখন কিন্তু আমি মাছটা রান্না শেষ হয়েছে রেখে দেব।